তো বন্ধুরা, অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীরটা খুবই অসুস্থ আর মন মেজাজও ভালো নেই। তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করছি। তো hello everyone, welcome back to my channel Mithai lifestyle, তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলাতে মাম্মামের মাছের ঝোল করছি, না মাত্র তেল দিয়েছি, আর সবজি বলতে গাজর আর আলু দিয়েই করছি মাছের ঝোলটা। তো চলো আজকে কী রান্না হয়েছে দেখিয়ে দিই। আজকে মাছের ঝোল হয়েছে আর চিংড়ি দিয়ে কচুর শাকের ঘন্ট বলতে পারো। তারপরে মাম্মামকে খাওয়াতে বসেছি দুধ আর বিস্কুট। এই যে বাটি আর চামচ দেখতে পাচ্ছ, বাটির দাম দশ টাকা আর চামচের দাম দশ টাকা। সস্তার না বলো? এটা যদি এক মাসও যায় কোনো ভেঙে যায় কোনো ব্যাপার নয়। তো এই যে মামাম এখানে একা একা খেতে বসেছে, মামামের শরীরটাও খুব ভালো নেই। তার কিছুক্ষণ বাদে মানে এক দেড় ঘন্টা বাদে ওকে আপেল সেদ্ধটা খাইয়ে নিয়েছিলাম। দেখছো একা একা খাচ্ছে কাঁটা চামচ দিয়ে। এইগুলো ও গোটা আপেল দিলে খেতে চায় না, তো ভাবলাম আজকে সেদ্ধ করেই দিই, নষ্ট করে নষ্ট করার থেকে ভালো ওকে সেদ্ধ করেই দিই। তো যে খাচ্ছে, আর এদিকে দেখো আমি আর মিঠাই কি সুন্দর বসে বসে খেলছি। মিঠাই হয়েছে ডাক্তার আর আমি হয়েছি পেশেন্ট। তো ওই যে দেখতে পাচ্ছ মিঠাইয়ের ডাক্তারগিরি কীরকম করছে আমার সাথে। মিঠাইয়ের শরীরটাও ভালো নেই কদিন ধরে, তো মিঠাইও দেখতে দেখতে কতটাই বড় হয়ে গিয়েছে। তোমাদেরকে বলেছি সঙ্গীত বাংলা, আমরা যখন স্কুলে পড়তাম তখন ডেইলি সঙ্গীত বাংলা চালিয়ে দিয়ে মানে গান শুনতে শুনতে রেডি হতাম, তারপরে সঙ্গীত বাংলা চালিয়ে ভালো ভালো গান শুনতাম, বাংলা গান। এই যে মামামও গান শুনে নাচতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ জানলা ধরে ধরে নাচছে। ওকে আজকাল যদি বলি যে মা তুই নাচ, তো খুব সুন্দর নাচ করে একা একা। তোমাদেরকে নাচের ভিডিও একদিন পুরোটা করে দেখাবো। আর হলো কী আর বলবো তোমাদেরকে, তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোপুরি দেখতে থাকো কি হয়েছে না হয়েছে। মাম্মাম আবার একটা জিনিস কিনে এনেছে, তোমাদেরকে দেখাই চলো। এই যে এইটা হলো ওর ঠাম্মি ওকে দিয়েছে, মানে আমার মামি শাশুড়ি কিনে দিয়েছে। আজকাল দোকানে গেলে এই যে খুঁটিনাটি উল্টো পাল্টা জিনিস কিনে নিয়ে আসে, যে আরেকটা কিনে নিয়ে এসেছে। তো চলো কিছু কাজগুলো করে নিই। প্রথম কাজ ছিল আমার বাসি বিছনাটা তোলা, আর অনেকদিন বিছনার চাদরটা পাতা তোলা হয়নি, তো ওই যে তুলে আমি নতুন বিছনা, নতুন বলতে কি যেটা ব্যবহার করি পরিষ্কার কাঁচা, তো এটাই আমি পেতে দেবো। মামাম গিয়েছে পাশের বাড়িতে, মানে মামা শ্বশুরদের বাড়িতে, তো এই ফাঁকেই আমি এই কাজগুলো সেরে নিয়ে আরও অনেক কাজ থাকে ঘরে, সেইগুলো আমি ভিডিওতে পুরোটাই দেখাতে পারি না, কেননা লোক লজ্জারও ভয় রয়েছে আমার কাছে, তো এই কারণে এমনি ফ্যামিলিতে কোনো এ নেই, মানে বাধা নেই দেখাতে, কিন্তু আমার ভালো লাগে না। তো টুকিটাকি যেগুলো ঘরে থাকি আমি, ঘরে বসে যেগুলো করি সেই সবই তোমাদেরকে দেখাই। তো বা বিছানার চাদর যেকালে পাল্টে নিচ্ছি, বালিশের ওয়ারগুলো তো পাল্টাতে হয়, তো বালিশের ওয়ারগুলো পাল্টে এগুলো কেচে ফেলবো আজকের মধ্যেই, আর কাল করব না। তো আজকে যতই দেরি হোক না কেন, এখন বাজে বারোটা পনেরো, দেখতেই পাচ্ছ ঘড়িতে। আর যে গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালোই লাগে। তো সরি, বারোটা পনেরো না, এগারোটা পনেরো বাজে। তো কার কার আমার মতো এরকম অভ্যেস আছে যে টিভিতে গান চালিয়ে দিয়ে বা হোম থিয়েটারে গান চালিয়ে দিয়ে এরকম কাজ করতে, দেখতে কত কাঁচা পড়েছে। তো তারপর আমি বিছানাটা এরকমই করা রইল। তো পরে বালিশের ওয়ার লাগাবো। এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, মাম্মামকে যেহেতু স্নান করাতে হবে, খাওয়াতে হবে, এইসবের দিকে এখন গেলে হবে না। এই কাজগুলো গুছিয়ে নিয়ে আবার তোমাদের পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, বাড়ির প্রায় সমস্ত কাজ আমাকে নিজের হাতেই করতে হয়, কেন করার কেউ নেই। শাশুড়ি যায় কাজে, সবাই কাজে চলে যায়, তো নিজের হাতেটাই যতটুকু পারি ততটুকু ঘরদোর গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বাড়িতে তো বাচ্চা আছে। তো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে যেই সব ধুলো ময়লাগুলো পড়েছিলো ওইগুলো পরিষ্কার করে নেবো। ঘরটা ঝাড়, সকালবেলা যেহেতু বাসি ঘর মোছা হয়ে গেছে, আর মুছলাম না, ঝাড়টা দিয়ে রেখে দেবো, কেন প্রচুর ধুলো হয় এরকম বিছানার চাদরে। মামাম তো বাইরে যায় খালি পায়ে, আবার ওঠে বিছানায় প্রচুর নোংরাও হয়, ওই কারণে একটা বিছানার চাদর আমার পাঁচ ছ দিন হলেই সঙ্গে সঙ্গে তুলে দিতে হয়। এই যে এখানে আমি বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। তখন যে আপেল সেদ্ধটা খাওয়াতে গিয়েছিলাম মাম্মামকে, তো পুরোটা ফিনিশ করেনি, বমি করে ফেলেছিলো, তাই আবারও নিয়ে বসেছি। তো তখন ওই জামাটায় ও বমি করে দিয়েছিল বলে ড্রেস চেঞ্জ করে আবার এই নাইটিটা আমাকে পরতে হয়েছে। তো এই যে অনেকক্ষণ বাদে গিয়ে আমি ওকে খাওয়াতে বসেছি, যদিও বা একটু খায়। তো এরকম বাচ্চার শরীর খারাপ হলে কোনো মার মন মেজাজটা ভালো থাকে না, তো আমারও নেই। তো কী করা যাবে, আমাকে তো সব কিছু ফেস করতে হবে, ওই কারণে নিজের মনটাকে সামলে বাচ্চাটাকে খাওয়াতে বসেছি আবার আপেল সেদ্ধটা। তো মাম্মামকে স্নান টান করিয়ে দেবো, এরপর করিয়ে দিয়ে যে একা একা বসে বসে খেলছে আর টিভি দেখছে। ও এরকমই থাকে সারা বিছানাটায়। যে এটা নতুন সেই অন্নপ্রাশনে বললাম তোমাদেরকে দিয়েছিল একজন, তো তখন আর বের করা হয়নি, এখন বের করে দিয়েছি, পুরো লিক করে দিয়েছে। এর মধ্যে লাফালাফি ঝাপাঝাপি সব করে একদম এরকম ঢাকা দিয়েও শুয়ে থাকে মাঝে মাঝে, এত পরিমাণে বদমাইশ করে ধারণার বাইরে না।
হঠাৎ করে কী যে হলো, মেয়েটা সারাদিন ভালো ছিল, তারপরে বেলা চারটের থেকে কী জ্বর, আমি নিয়ে বসে আছি, জল পড়তে দিচ্ছি, সর্দি বেরোচ্ছে। মেয়ের বাচ্চার মুখ চোখের অবস্থা দেখেছো কী অবস্থা হয়ে গেছে, খুব খারাপ লাগে আমার এরকম আমার খেলন্ত বাচ্চা যদি এরকম এ হয়ে পড়ে, নেতিয়ে পড়ে, খুব কষ্ট হয় আমার। তো এই যে দেখতে পাচ্ছ কোলে করে নিয়ে বসে আছি আর জল পট্টি দিচ্ছিলাম। আর একশো এক জ্বর ছিল তখন, তার আগেও খুব জ্বর ছিল। তো আমি তখন থার্মোমিটার দিয়ে চেক করিনি, তারপরে করলাম একশো এক জ্বর। তো জ্বর বন্ধুরা, বাচ্চা যতই জ্বর থাকুক বাড়ির রান্না তো করতেই হবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি করছি, কাল আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে না, সাবস্ক্রাইব করো। এই মাছগুলো না কাল সকালে রান্না হবে, ওই কারণে ভেজে রাখছি। আর রুটি আর তরকারি করেছিলাম আজকে। তো এইভাবে দিনটা কেটে গেল আমার, ভালো নেই। তো আজকের মতো।